সব কিছুর শুরুটা ছিলে তুমি। ভেবেছিলাম এই গল্পের শেষটা থাকবে শুধু তোমাতেই। জীবনের প্রতিটা বাঁকে তোমারই তো ছিল ছোঁয়া। কে জানত পথ ফুরোবে এভাবে মাঝপথেই। তুমি তো বলেছিলে সেদিন, ভালোবাসা মানে শুধু তুই আর আমি। আজ সেই ভালোবাসাই লিখেছে অন্য কারো নাম, অন্য কোনো গল্প। আমার এই ভাঙা পৃথিবী, যেখানে ছিলে তুমিই সর্বস্ব, সেখানে আজ শুধুই বিষাদের সুর আর স্মৃতির নীরবতা। মনে আছে সে দিনগুলো? তোমাকে না দেখলে রাতে ঘুম আসতো না আমার। আমার নির্ঘুম রজনীর সাক্ষী ছিল শুধু নিভে যাওয়া নক্ষত্ররা। আর আজ তুমি ঘুমাও অন্য কোনো বাহুডোরে, আমার জন্য, যেখানে রাত্রি আজও জাগে তোমারই বিরহ স্মৃতিতে। ভেবেছিলাম আমি চিরকাল তোমারই হব, এক অনন্ত বাঁধনে বাঁধা থাকবে আমাদের দুটো মন। কিন্তু তুমি, তুমি তো হয়েই রইলে এক মিছে ভালোবাসা, এক মায়াবী ফানুস, যা শুধু শূন্যে মিলিয়ে যেতেই জানে। আজও বৃষ্টি ভিজা দিনে পুরনো মেসেজগুলো পড়ি বারবার। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দে আজও তুমি জীবন্ত। আর এই ভাঙা মনটা তখন শুধু দীর্ঘশ্বাস ফেলে বলে, কি ভুলটাই না করেছিলাম সেই মায়াবী ছলনায় বিশ্বাস করে। ভালোবেসে যদি শুধুই কাঁদতে হতো, যদি এমনই হতো ভালোবাসার নির্মম পরিহাস, তবে শত্রুকেই ভালোবাসতাম। কমপক্ষে প্রতিশোধের এক চিলতে আশা তো থাকতো এই বুকে।